বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবার সুপরিচিত খামারি ইমন পাঠান ভাইয়ের খামারে। তো কিছু কথা বলার চেষ্টা করবো পাঠান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে আমার বলার আগে বলে দিলেন, বুঝলাম না জিনিসটা।
জি ভাই, জি ভাই, কোন মন ফ্রেশ আছে, দিলও ফ্রেশ আছে, ঠিক আছে।
আজকে কি খুব ভালো আছেন নাকি ভাই আপনি? জি জি জি,
কবুতরের দাম আজকে কম আছে,
মানে সবকিছু ফ্রেশ আছে, আজকে কবুতরের দামটাও তার উপলক্ষে একদম কম আছে।
কম আছে। জি,
তো যাই হোক, হাতে কি দেখতেছি, কি ধরলেন?
ড্যানিশ, ড্যানিশ ভাই।
ড্যানিশ কবুতর না, লাল পট্টি লাল গিয়ার না?
না, জি
আর আজকে কিন্তু ইমন ভাই আপনি একটা কথা বলছেন কি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিছু প্যাকেজ থাকবে না, যে কেউ চাইলে নিতে পারবে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য ড্যানিশ কবুতর আছে, বিউটি কবুতর আছে এবং কিং কবুতরগুলো আছে, সেগুলো আপনাদেরকে আমি পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করবো। দেখেন বর্তমানে যে ব্রিডিং করবে এরকম একটা ভাবনা মনে আছে মাশাল্লাহ, খুবই খুবই হেলদি পেয়ারগুলো। তো যাই হোক, একটু লজ্জা পাইছে। তো ইমন ভাই, আজকে দামগুলো কেমন থাকবে ইনশাল্লাহ?
দাম তো দিছি ভাই, যা দেখবো পাবলিক পুরা পাগল হয়ে যাবো।
পুরা মাখা হইব না?
জি ইনশাল্লাহ।
আজকে কত পেয়ার দিবেন?
আজকে দিম অল্প 20 পেয়ারের মতো
20 পেয়ারের মতো না? তো যাই হোক বন্ধুরা, সবগুলো টপ কোয়ালিটি থাকবে।
ইনশাল্লাহ।
যেহেতু ইমন ভাই বলে কথা, আপনারা জানেন যে ওনার কাছে লোকাল কোনো কবুতর থাকে না, আর সবগুলোই মনে করে পিওর কবুতর। আর ইমন ভাই, দামটা আপনি বলছেন খুবই কম দামের মধ্যে দিবেন ইনশাল্লাহ।
ভাই দাম যদি কম না দেয়, আপনি ভিডিওতে দেখেন কয় পেয়ার রাখাই, কয় পেয়ার সেল করি,
আমি তো জানি যে মাঝে মাঝে খালি হয়ে যাবে, একবার খালি হয়ে যাবে, আজকে মোটামুটি খালি, তাই না?
একবারে খালি হয়ে যায়।
তো যাই হোক বন্ধুরা, আজকে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন। তো ইমন ভাই, আপনি ফোন নাম্বারটি একটু বলে দিবেন দয়া করে।
ফোন নাম্বার 01875183789, নগদ আছে, বিকাশ নাই, বিকাশ নাম্বার যোগাযোগ করবেন, দিয়ে দেব।
ওকে,
ইমো হোয়াটসঅ্যাপ এটাই। আর লোকেশন তো বরাবর মতো বলছি, গাজীপুর কোনাবাড়ি জোরন 7 নং ওয়ার্ড।
আচ্ছা ওকে। তো ইমন ভাই, আর কিছু বলার আছে কিনা?
না ভাই, কিছু বলার নাই।
কিছু বলার নাই বন্ধুরা আজকে।
সবাই ভিডিওটা এনজয় করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ
আর যদি মনে হয় আমার থেকে কবুতর নিতে গেলে আপনার কবুতর সমস্যা, শফিক ভাইয়ের ফোন দিবেন, টাকা শফিক ভাইয়ের কাছে দিবেন, কবুতর আমি ডেলিভারি দেব।
হ্যাঁ, যাদের কাছে হ্যাঁ সন্দেহ মনে হয় কিংবা ডাউট মনে হয় বন্ধুরা, যারা নতুন আছেন বিশেষ করে লেনদেন করেন নাই কোনো ক্ষেত্রে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বারটা প্রতিটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বারটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো যাই হোক ইমন ভাই, আমার কথা বাড়াবো না, তবে একটা কথা বলতে চাই বন্ধুরা, যারা কবুতরগুলো নিতে চান অ্যাকচুয়ালি, যে ইমন ভাইয়ের ভিডিওগুলো আসে আপনার বৃহস্পতিবার দুপুর 12টা 31 মিনিটের মধ্যে, তো এই ভিডিওতে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে খুবই তাড়াতাড়ি অ্যাডভান্সটা করে দিবেন, তাহলে কি হয় আপনার ওই দিনের মধ্যে আপনার সারা বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন আপনার ডেলিভারি ওই দিনকার মধ্যে নিতে পারবেন।
আপনার রাতে 12টা পর্যন্ত আমি ডেলিভারি দিই।
রাত 12টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকে ইমন ভাই।
হ্যাঁ, রাতের 12টা।
আচ্ছা যাই হোক ইমন ভাই, হ্যাঁ হ্যাঁ
আপনার যদি রংপুরের অধিক হয় সারা রাত দেওয়া যায়, কিন্তু খুলনা বরিশাল এটা রাতের 9টার ভিতরে আমার টাকা পেমেন্ট করবেন, আমি রাতের 9টার ভিতরে আমার বাড়ি বগলে গাড়ি আছে, আমি দিয়ে দেব।
জি, তাই না?
খুলনা এবং বরিশাল রাতের 9টা পর্যন্ত দেওয়া যাবে, সকালে 9টার ভিতরে মাল দেওয়া যাবে।
জি জি,
হ্যাঁ, আর কুমিল্লা চিটাগাং সারাদিন দেওয়া যাবে, 24 ঘন্টা।
24 ঘন্টা। কিন্তু ভাই অনেক খামারি কিন্তু ভয় পায়, মানে বরিশাল মাল দিতে একটু প্রবলেম হয়।
ময়মনসিংহ না, বরিশাল আমি ভয় পাই না, বরিশাল আমার কোনো টেনশন নাই ভাই। সকালবেলা 9টা 8:30 বাজে বরিশালে গাড়ি ছাড়ে, আর রাতে 8:30 বাজে গাড়ি ছাড়ে বরিশালে। দুইটা গাড়ি আমার এখান থেকে ছাড়ে। তো কোনাবাড়ি থেকে সুবিধা আছে।
আপনি এই যে কোনাবাড়ি থেকে মাশাআল্লাহ সুবিধা আছে,
আর অসুবিধা যদি আপনি দিনের বেলা নিতে চান যে কটা বাজেই সমস্যা নাই, নবীনগরতে দিয়ে দেবো।
কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করেন।
আর যারা কুমিল্লা চিটাগাং তারপর সারাদিন কোনো সমস্যা নাই।
ওকে, তো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। এখান থেকে কোনো পেঁয়াজ আপনার ভালো লাগে খুবই কম দামের মধ্যে বাংলাদেশের, হ্যাঁ ইমন ভাই বলছেই বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এগুলো ডেলিভারি নিতে পারবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কিছু ড্যানিশ কবুতর বেবি না ভাইজান?
জি ভাই,
ড্যানিশ কবুতর বেবি আমি একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাবো বন্ধুরা, দেখেন মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। তো ভাইজান এখানে দেখতে পাচ্ছি আমরা 3 পিস মানে হোয়াইট কালার আর 2 পিস হচ্ছে ব্ল্যাক কালার, তাই না?
জি খাঁচা খালি নাই তো ভাই, তো এমনি রাখা লাগছে।
যার কারণে এভাবে রাখা হয়েছে। আর আপনি বলছেন যে একটা প্যাকেজ সিস্টেমে দিবেন, একবার স্বল্প দামে একটা প্যাকেজ সিস্টেমে দিবেন, তাই না?
আর জি একবার স্বল্প দামে। জি
তো এগুলোর বয়সটা আগে বলবেন, এগুলোর বয়সটা কেমন আছে?
এটা হলো কালার হলো 0 পরের, আর সাদা হলো এক জোড়া হলো 6 পরের, এই যে এই বামেরটা।
হ্যাঁ, কোন জোড়াটা 6 ফুট ভাই? বামে যেটা আছে,
আর মাঝখানে যেটা আছে ওটা সিঙ্গেল নর, নর হয়তো মাদি হইতে পারে, ওটা শিওর না আমি।
আচ্ছা হ্যাঁ, এটা কয় ফেদার চলতেছে?
ওটা 8 ফেদারের।
8 ফেদার চলতেছে।
হ্যাঁ
হ্যাঁ, আর এই ব্ল্যাকটা কয় ফেদার?
0 ফেদার
0 ফেদার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে মানে 5 পিসে হচ্ছে ড্যানিশ কবুতর, যেটা যে বাম সাইডে দেখতে পাচ্ছেন 5 ফেদারের, মানে সেম এটার পেয়ারটা নর্মালি ঠিক আছে। আর যেটা আপনার এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, এটা 0 ফেদারের। তো দামটা একটু বলে দিবেন ভাইজান, কেমন দাম পড়বে কোনটা?
অনলি মাত্র 8,500।
তাহলে কোনটা? মাত্র 8,500 টাকা।
জি একদম ফুল প্যাকেজ, কোনো কথা বলতে পারবো না কিন্তু ফোন দেয়া না, খালি ডেলিভারি চার্জ দিব, কবুতর নিব।
এটা কি একদম ফুল প্যাকেজ? এখন কথা বলতে পারবো না,
যদি যে কথা বলবো তার ফোন কেটে দেবো।
তাই না? আচ্ছা, তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন লাল পুট্টি লাল ঘের, খুবই খুবই চমৎকার আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ভিডিও শুরুতেই কম দামে প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, কম দামি প্যাকেজ দিয়ে শুরু করলাম আজকে ভিডিওটা দেখতে পাচ্ছেন। তো হোয়াইট কালার যেটা আপনার জোড়া দেখতে পাচ্ছেন 5 ফেদার সেম এটা একটা নর্মালি ঠিক আছে। আর এই যে বাকিগুলা
আর মাঝখানে একটা 8 পরের নর আছে, তারপরে হলো 0 পরের বাচ্চা।
এই যে মাঝখানে যে 8 ফেদারের নর না, আর এই যে বামেরটা হচ্ছে 0 ফেদারের জোড়া দেবী।
হ্যাঁ 0 ফেদার।
তো সবগুলো পড়বে বন্ধুরা মাত্র 8,500 টাকা একদম,
জি একদম কোনো কথা বলতে পারবো না কিন্তু ফোন দিব, টাকা বাড়াইবো।
কোনো কথা বলতে পারবেন না। যাদের ভালো লাগবে অ্যাকচুয়ালি, হ্যাঁ যাদের ভালো লাগবে তারা এই পেয়ারটা নিতে পারবেন। খুবই তাড়াতাড়ি ভাইকে নক করবেন এই প্যাকেজটার জন্য। আর যে আগে টাকা পাঠাবেন তাকেই এটা ডেলিভারি দেওয়া হবে।
তিন বেলারের, হ্যাঁ
রিং ব্লাড না, মাশাআল্লাহ। রিং ব্লাড বলতে আমরা কি বুঝি ভাই?
ইনপুটের ঘরের, হ্যাঁ
ইনপুটের ঘরে, তাই না? তো যাই হোক, এই জোড়া কি রানিং হয়েছে ভাইজান?
নিউ অ্যাডাল্ট কবুতর দশক কমপ্লিট।
10 হাজার কমপ্লিট হয়ে গেছে অলরেডি, নিউ মডেল ব্রিডিং চলতেছে ইনশাআল্লাহ, তাই না?
জি ইনশাল্লাহ।
নর্মালি ঠিক আছে? নর কোনটা মাদি কোনটা একটু বলবেন?
নর ডানেরটা মাদি বামেরটা।
আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
বাচ্চার দামে 3500 টাকা একদম, কোনো দামাদামি হবে না, কোনো কথা হবে না, একবারে কম দাম।
অনলি আজকে এত কম দামে দিতেছে ভাই, বুঝলাম না। আপনি কি বাড়ে নাকি ভাই?
না ভাই
আজকে একবার কম দামে দিচ্ছে বন্ধুরা, দেখেন 10 টাকা কমপ্লিট হয়ে গেছে, নর্মালি ঠিক আছে। পেয়ারটা জোড়া, ফুল জোড়া, আমরা ব্রিডিং অবস্থায় আছে। এই পেয়ারটার দাম পড়বে বাচ্চার দামে অনলি 3500 টাকা একদম, আর কোনো কিন্তু দামাদাম চলবে না। অ্যাকচুয়ালি যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন। এই সৌন্দর্যময় বিগ সাইজের জোড়াটা নেওয়ার জন্য। সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি দেওয়া যাবে। ইমন ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ। এটা কি কবুতর?
শোকিং, আমেরিকান অরিজিনাল শোকিং।
শৌখিন। এটা কি বেবি না অ্যাডাল্ট? এটা কি রানিং হয়েছে?
না ভাই, 04।
এই কারণে তো ভাই আমি একটু কনফিউজ আছি। বন্ধুরা দেখেন খুবই চমৎকার এবং খুবই বিগ সাইজের আমেরিকান শৌখিন এর বেবি। কয় ফেদার? জিরো ফেদার।
জিরো দাদা, এক বাতে বেবি
এক বাতের বেবি ভাই, এক বাতের বেবি। নর্মালি কি হবে ভাই জান?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, কিন্তু শিওর দেওয়া যাবে না, তাই না?
না
তো কালারটা কি কালার?
রেডি হয়েছে।
রেড ওয়েস কালার না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এক বাতের বেবি বন্ধুরা, জোড়া বেবি আমেরিকান শৌখিন বিগটা সাইজটা আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো আমার সম্ভবত যেটা দাম হলে আরো চমকে যাবে।
দাম হলে আরো চমকে দেবো ভাই, চমকে দেবো। হ্যাঁ, মাত্র 4500 টাকা।
আচ্ছা একটু চমকান ভাই। অনলি 4500 টাকা।
জি।
এত সুন্দর ভাই আমেরিকান শৌখিন। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমার কাছে যেটা মনে হয় ইনশাল্লাহ নর্মাদি ঠিক হবে। দেখেন আপনারা, ডানেরটা মাদি হওয়ার সম্ভাবনা আছে, বামেরটা নর হওয়ার সম্ভাবনা আছে। যাদের ভালো লাগবে এই পেয়ারটা বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। অনলি আজকে রেট মাত্র 4500 টাকা, একদম কোনো দামাদাম চলবে না। যারা অ্যাকচুয়ালি ভালো লাগবে, যাদের অ্যাকচুয়ালি ভালো লাগবে তারা বাইকে নক করবেন, এই পেয়ারটা সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি নিতে পারবেন।
কিং এর বাচ্চা।
মাক্সি কালার কিং এর বেবি না?
জি।
মাশাআল্লাহ বন্ধুরা, এই যে আপনাদেরকে মানে কবুতরগুলো সাইজ একটু বড় হওয়ার কারণে আমরা এই যে পার্টিশনটা একটু একবারে খালি করে মানে সরাই দিচ্ছি, যাতে করে আপনি ভালোভাবে দেখতে পারেন। তো ভাইজান, এই দুটো কি জিরো ফেদার নাকি ফেদার ফেদার হয়েছে?
না, একটা হলো দুইটা হলো দুই ফেদারের, দুই ফেদার।
দুটো হলো দুই ফেদারে না?
হ্যাঁ,
তো যাই হোক, নর্মালি কিছু বোঝা যায়, বাকি ডালা ইচ্ছা।
বাকিটা আল্লাহর ইচ্ছা।
তো পেয়ারটা কত পড়বে?
এটা দামাদামি না করলে অনলি মাত্র 2200 টাকা।
অনলি 2200 টাকা এই পেয়ারটা নিতে পারবো, তাই না?
জি, বিগ সাইজের কবুতর,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা যদি ভালো লাগে, মাত্র দুই ফেদার চলতেছে, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2200 টাকার মধ্যে।
ব্ল্যাক চেকার বিউটি, 7 পরের জোড়া।
ব্ল্যাক চেকার বিউটি 7 ফেদার চলতেছে, সিমেডেল পেয়ারটা না?
জি, এই যে বামেরটা নট, ডামেরটা মাদি।
দেখি নর্মালি ঠিক আছে ভাইজান? আচ্ছা, ডানটা মাঝে মধ্যে দেখতে বোঝা যায়, আর যে বামেরটা হচ্ছে নরকবুতর, 7 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। তো সিমেডেল পেয়ারটার দাম বলে দিবেন?
বলবো
অবশ্যই একবার কমে বলে দিবেন, একদম চিপ রেট।
চিপ রেট, আরো চিপ রেট দেবো, মাত্র 3500।
জি একদম চিপ রেট, অনলি 3500 টাকা। আর একটু চিপ রেট দেওয়া যায় না ভাই?
জি ভাই, আর কত কম দিতাম কোন?
আর দেওয়া যায় না।
না।
যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, মোটামুটি 1 থেকে 1.5 মাস পারলে পেয়ারটা ফুল রানিং হয়ে যাবে, নর্মালি ঠিক আছে। পেয়ারটা বয়স চলতে অনলি 7 ফেদার অলরেডি হয়ে গেছে। তো এই পেয়ার নিতে পারবেন অনলি মাত্র 3500 টাকা একদম। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, এই পেয়ারটা সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি নিতে পারবেন। ইমন ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার এখানে দেখতে পাচ্ছি আরো কিছু বেবি। এইগুলো বেবি নাকি ভাই?
জি, এক পরের বেবে।
এক ফেদারের বেবি না?
জি,
সবগুলো বেবি দেখতে পাচ্ছি বন্ধুরা আপনাদের।
ব্ল্যাক চেকার বিউটির বাচ্চা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি কেউ নেয়, দাম বললে তো আরো চমকে যাবো, মাত্র 3500 টাকা।
অনলি 3500 টাকা।
জি, মাত্র 3500 টাকা।
বন্ধুরা দেখেন, এটা কিন্তু আপনার একদম ফুল ব্ল্যাক না, বিউটি কবুতরের বেবি। এগুলো সবগুলো হচ্ছে আপনার ব্ল্যাক চেকারের বেবি, ঠিক আছে? দেখেন খুবই চমৎকার। এই 3 পিস হচ্ছে জিরো ফেদারের মধ্যে, আর 3 পিসের দাম পড়বে অনলি মাত্র 3500 টাকা ভাইজান। এবং কি
কোনো দাম করতে পারবো না, কোনো কথা বলতে পারবো না। আর আপনিও বললেন না যে 2 টাকা কমান।
আচ্ছা আমি এটা বলবো না ভাই।
যেহেতু 3 পিস বেবি এখানে আছে, এখানে কি কোনোটা এক জোড়া আছে কিনা সেটা?
ওই পিসের এক জোড়া, সামনেটা সিঙ্গেল।
এই যে পিছনেরটা এক জোড়া না, এই পিছনেরটা, এই যে পিছনেরটা যেটা ধরছি এটা হচ্ছে এক জোড়া বন্ধুরা।
হ্যাঁ, ওই পিছনেরটা। হ্যাঁ,
আর যেটা সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গেল। এই 3 পিস বেবি একদম কোনো দামাদামি চলবে না, মাত্র 3500 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বিউটি কবুতর, রেড চেকার কালার, 3 পিসই জিরো ফেদার অবস্থায় আছে। ইমন ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই?
রেড ওয়েস মাদি, মাদি।
রেড হোয়াইট কালারের মাদি, দুইটাই কি মাদি?
হ্যাঁ, দুইটা না জোড়া।
দুইটাই জোড়া।
হ্যাঁ, রেড ওয়েস জোড়া বলা যায়, রেড স্পেঞ্জেল জোড়া বলা যায়, কারণ রেড ওয়েস স্পেঞ্জেল ঘর থেকে বাইরে হয়েছে, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, তো এটা কি নর্মাদি ঠিক আছে না দুটোই মাদি?
100% ভাই বিডিং করতেছে
ব্রিডিং করতেছে, তাহলে মাদি কেন বললেন?
ভাই। মাদি হলো যে ডান বামেরটা, আর ডানেরটা হলো নর।
আচ্ছা বামেরটা মাদি, ডানেরটা হচ্ছে নর কবুতর, কালারটা হচ্ছে রেড হোয়াইট না?
জি,
তো যাই হোক, বিটটার নাম কি?
বিটটা হলো আপনার red West colour, original German Modena, quality full কবুতর, অরিজিনাল মডানা, এটা কোনো করস মরস বিট নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি বলতে চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, একবার অরিজিনাল মডার্না না?
জি,
যাই হোক বন্ধুরা, বামেরটা হচ্ছে মাদি কবুতর, আর যেটা ডানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতর। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, তাহলে 8 ফেদার চলতেছে বন্ধুরা, নরমাদি ঠিক আছে, সেমি অ্যাডাল্ট পেয়ার।
ফুল রানিং না ভাই, 8 পরের কবুতর,
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
মাত্র 6000 টাকা।
অনলি 6000 টাকা এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো ভাইজান কিছু কি হালকা সামথিং আলোচনা করা যাবে কিনা?
ভাই আপনি জানেনই আমি সীমিত দামে দেই, আর কি হালকা দেবো ভাই কন,
আমি তো জানি ভাই, তারপরেও জি আমি একটু বাজায় দেখি যে আপনি কমান কিনা,
বাজারে কি সহজে কমান যায় ভাই, একবারে সীমিত দাম দিছি ভাই।
কমান দেওয়া না? আচ্ছা যাই হোক বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা। এই পেয়ারটা নিতে চাইলে দাম পড়বে অনলি একদম 8000 টাকা না ভাই?
না, 6000 টাকা ভাই।
অনলি 6000 টাকা এই পেয়ার সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি নিতে পারবেন। 3 পিস কবুতর রয়েছে, এটা কি কবুতর ভাই?
কিং কবুতর।
কি কবুতর না, গ্লোবার কালার না?
জি
মাশাআল্লাহ, এগুলো সবগুলোই রানিং, সবগুলোই রানিং হলে কি এখানে কি জোড়া আছে না সবই কেমনে কি?
হ্যাঁ, সব রানিং। এই যে এই সামনেটা এক জোড়া, আর সিঙ্গেল নর।
এই সামনেটা হচ্ছে এক জোড়া আর সিঙ্গেল হচ্ছে নর।
হ্যাঁ, নর।
যাই হোক, সবগুলোই রানিং না?
হ্যাঁ,
যাই হোক, এই জোড়াটা কত পড়বে না প্যাকেজ সিস্টেমে দিবেন?
প্যাকেজ
অনলি প্যাকেজ বন্ধুরা, আজকে প্যাকেজ দিয়ে শুরু হয়েছে, আজকে প্যাকেজ দিয়ে শেষ হবে। তো যাই হোক, এই প্যাকেজটা কেমন কি দাম যাচ্ছেন
মাত্র 3500 টাকা একদম, কোনো কথা বলতে পারবো না কিন্তু ভাই।
ভাই?
শফিক ভাই যে দামে দিছি 8 টাকাও কিনতে পারবো না।
কি বলেন ভাই? আমি জানি ভাই বন্ধুরা, দেখেন মানে একজন গ্লোবালে যদি আপনার রানিং পেয়ার কিনতে চান সেক্ষেত্রে দাম পড়বে অনলি 4000 টাকা। 3 পিসি রানিং আপনার দেখতে পাচ্ছেন, এক জোড়া ফুল রানিং রয়েছে, আরেকটা হয়েছে সিঙ্গেল নর না ভাই?
জি,
তো 3 পিসের দাম পড়বে অনলি 3500 টাকা। আজকের ধামাকা অফার, এই পেয়ারগুলো নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। বন্ধুরা একটা উড়ালটা চলে গেছে, মানে রূপের ভিতরে আমরা একটা সিস্টেম করছি আপনাদের দেখানোর জন্য। যাই হোক, 3 পিস নিতে পারবেন অনলি 3500 টাকা, 3500 টাকা। ভাই আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেকটা জোড়া রয়েছে ভাই, এটা কি কবুতর?
এগুলা দিল ওইটা হলো অরিজিনাল শৌখিন ইনপুটের ঘরের মাদি।
এই যে পিছনেরটা যেটা ডানে আছে এটা অরিজিনাল শোকিং এর মাদি বন্ধুরা।
হ্যাঁ, মাদি পায়ে একটু সমস্যা আছে, ওই যে এমনি সব কিছু ঠিক আছে।
হ্যাঁ, পায়ে একটু এই যে একটু ওই যে ওই পাটা না, এই যে বন্ধুরা এই যে পাটা দেখেন, মানে একটু নখগুলো একটু উল্টে রয়েছে না, ব্রিডিং তো ঠিক আছে না ভাই?
সব ঠিক আছে।
ফুল রানিং মাদি কবুতর। আর এই জোড়াটা কি জোড়া?
না, এটা দুইটা নর।
এটা হচ্ছে দুইটাই নর, মানে এই দুইটা কি রানিং?
হ্যাঁ হ্যাঁ, রানিং নর।
দুইটাই রানিং নর বন্ধুরা, চাইলে নিতে পারেন, ব্রিডিং এর নর। আর এটা হচ্ছে আপনার মাদি, শৌখিন এর মাদি রানিং। তো ভাইজান এগুলো কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, প্যাকেজ দেবো বলবো?
প্যাকেজ তো দিবেন, আপনি বলছেন আজকে প্যাকেজ দিবেন, অবশ্যই বলবেন, বলবেন না কেন?
হ্যাঁ, বললে আপনি আবার কিনবার চান না,
আমি কি কবুতর পালি নাকি? আগে বলেন আপনি।
যদি কনজারে শখে পালবেন
সঙ্গে পারলাম না ভাই, আপনি কোন কোন অনলি কত?
কমো অনলি মাত্র 3500 টাকা।
অনলি 3500 টাকা। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখেন, একটা মাদি কিনতে গেলে কিন্তু শৌখিন একটা মাদি কিনতে গেলে 3000 টাকা লাগবে, আপনারা ভালোভাবে জানেন তো।
জি,
হ্যাঁ, আর আপনারা দেখতে পাচ্ছেন দুইটা রানিং নর রয়েছে।
নর কিনবা গেলে তো 2000 টাকা লাগবে।
তো সব মিলাই ফুল প্যাকেজটা দাম পড়বে অনলি আজকের বাটা রেট বলেন আর এক দাম বলেন আর পানি রেট বলেন, যেটা বলেন না কেন, দাম পড়বে মাত্র 3500 টাকা। আর এই সমস্ত পেয়ারগুলোই আপনারা টেকনাফ থেকে তেতুলিয়া, হ্যাঁ বরিশাল থেকে খুলনা সব জায়গায় এগুলো ডেলিভারি নিতে পারবেন। ইমন ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? এটা কি কবুতর?
শিকড়।
শেখর না, ব্ল্যাক কালার না,
হ্যাঁ, না এটা হলো চকলেট উইথ অ্যাশবার অ্যাম্বুলেশন ব্লাডের।
অ্যান্ডোলোজেন ব্লাডের চকলেটের মধ্যে অ্যাশবার না, মোটামুটি ব্ল্যাকের মধ্যে চলে আসছে।
হ্যাঁ,
যাই হোক, এই যে ডান আছে, এই স্প্রিং করতেছে নর মাদি?
নর।
নর বন্ধুরা, বামে স্প্রিং শুরু হয়েছে, এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
হ্যাঁ, ফুল রানিং।
ডিম বাচ্চা করানো 10,000 কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা।
না, 10 পর কমপ্লিট আর কি, নতুন ডিম বাচ্চা করবো আর কি।
হ্যাঁ, এই পেয়ারটা কত পড়বে?
5000 টাকা।
অনলি 5000। দামাদামি করা যাবে?
জি না ভাই, দুই পেয়ার একসাথে নিলে অল্প কিছু কম রাখবো। অ্যান্ডোলেশ, এই যে সাইড অ্যান্ডোলেশন আছে।
আর কোন পেয়ার আছে সাইডে আছে না, সেটা আপনাদেরকে আমি একটু বন্ধুরা দেখানোর চেষ্টা করি। আপনার এটা দেখে রাখেন, এটা দাম চাচ্ছে ভাই মাত্র 5000 টাকা, যারা সিঙ্গেল মানে এই পেয়ারটা নেবেন তাদের জন্য, ঠিক আছে। আর এই যে দ্বিতীয় কূপে আপনারা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, এখানে রয়েছে ফুল অ্যান্ডোলজিয়ান কালারের, হ্যাঁ একটা জোড়া রয়েছে ভাই, এটা কি শেখর না?
হ্যাঁ, শিকড় রানিং।
এই পেয়ারটা রানিং, এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারের দাম কত পড়বে?
এটা 6500।
এটা পড়বে অনলি 6500 টাকা, আগেরটা ছিল 5000 টাকা।
জি
তো দুই পেয়ারের দাম হচ্ছে আপনার 11,500 টাকা, তাই না?
জি,
তো কোনো ভাই যদি দুই পেয়ার একসাথে নিতে চায় কত পড়বে?
অনেকটা স্যাক্রিফাইস করবো, ফোন দিলে সমস্যা নেই।
তখন একটু স্যাক্রিফাইস করা যাবে না, অনেকটাই করবেন নাকি না?
জি জি, অনেকটাই।
একটু অনেকটাই করা যায় বন্ধুরা। আপনি চাইবেন দুই পেয়ার একসাথে নেওয়ার জন্য, আর যে কোনো ভাই যদি না পারেন এক পেয়ার করে নিতে চান, সেক্ষেত্রে আরও কিছু আলোচনা করে বাসায় যোগাযোগ করে পেয়ারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার আরেকটা জোড়া কবুতর রয়েছে, সম্ভবত জার্মান শিল না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার জোড়াটা কি রানিং?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো,
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। সেম ক্যাটাগরি সেম স্টাইলের আরেকটা জোড়া রয়েছে রানিং পেয়ার, সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ইমন ভাই সেই পেয়ারটা আমরা একটু দেখাই, ঠিক আছে?
ভাই ওই পেয়ারটা থাক, ওইটা একজনে অ্যাডভান্স করছে, আজকে 1-1.5 মাস হয় আমার নাই নাই,
ও আচ্ছা আচ্ছা, তো আপনি আগে বলবেন না, আমার নজর পড়ছে দেখে আমি একটু দেখাইতে চাইছিলাম আমার বন্ধুদেরকে।
থাক সমস্যা নাই।
তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ দুঃখজনক ওটা বিক্রি হয়ে গেছে গা। তো এই পেয়ারটা চাইলে আপনি নিতে পারবেন, দাম পড়বে অনলি 1200 টাকা একদম। ইমন ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে ভাই, মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার লাগতেছে। এখানে কি কবুতর? মাল্টেস না?
মাল্টেস।
এই যে ডাক্তার বন্ধুরা নটা দেখতেই পাচ্ছেন, আর বামেটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ার ফুল রানিং না ভাই?
জি।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার দামাদামি না করলে 18,000 টাকা,
দামাদামি না করলে 18,000 টাকা, দামাদামি করলে কত? 25,000 নাকি ভাই?
20,000 টাকা।
20,000 টাকা। তো বন্ধুরা আমরা দামাদামি করবো না, দামাদামি যদি না করেন কোনো ভাই কোনো বন্ধু, ডিম বাচ্চা গ্যারান্টি আছে মাল্টিস কবুতর জোড়াটা।
যেটা ছাড় দেওয়ার ওটা আমি দিব, আপনি আর কিছু কইলেন বললেন না।
হ্যাঁ, এটা দাম পড়বে একদম মাত্র 18,000 টাকা। তো ভাইজান কালারটাও একবার ফুল ব্ল্যাক না, black checker, black checker বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, মাত্র 18,000 টাকায় ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারটা নিতে পারবেন।
black checker
ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, সম্ভবত গ্রিজেল না?
নটা আফসান মাদিরা গিরিজেল, ঠিক আছে?
হ্যাঁ,
আফসান গিরিজেলের ঘর থেকে আসা 9 পরের জোড়া অনলি মাত্র 2000 টাকা।
অনলি 2000 টাকা। তো ডায়মন্ডটা কি নর না মাদি?
জি, ডাইনেরটা নর, বামেরটা মাদি।
আচ্ছা যাই হোক, একটা হোয়াইট বন্ধুরা, আর একটা হচ্ছে ফুল গ্রিজেল। তো মোটামুটি দুইটা হচ্ছে গ্রিজেলের বিট, তাই না?
জি,
তো এরপরে ফুল রানিং ডিম বাচ্চা করানো, এটা দাম চাচ্ছেন কত?
2000 টাকা একদম।
অনলি 2000 টাকা বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। ভাই একটি সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি আমরা, না
জি, হলুদ স্পেঞ্জেল মডার্ন নর,
ব্লু কালার স্প্যাঞ্জেল মডার্না কবুতরের নর, এটা কি রানিং হয়েছে ভাই?
নর। হ্যাঁ রানি।
ডিম বাচ্চা করানো
না ভাই, 10 পর কমপ্লিটের আর কি।
মাত্র 10 হাজার কমপ্লিট হয়েছে, মোটামুটি রানিং বলা চলে।
জি, একদম 3500 টাকা।
তো এটা কত পড়বে বর্তমানে? অনলি 3500 টাকা।
জি না ভাই, দামাদামি করা যাবে না,
দামাদামি করা যাবে? বন্ধুরা দেখেন ইয়েলো কালার মানে খুবই চমৎকার একটা কালার স্প্যাঞ্জেলের মধ্যে, তারপরেও হচ্ছে মডার্না কবুতরের রানিং নর, মোটামুটি 10 পাতা কমপ্লিট হয়ে গেছে। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে নিতে পারবেন। একদম পড়বে কত ভাই?
3500 টাকা।
অনলি 3500 টাকা এই প্লেটটা নিতে পারবেন। ভাই এটা কি লাহোরি সিরাজি?
অরিজিনাল লাহোরি
অরিজিনাল লাহোরি, কালারটা কি সিলভার কালার না?
সিলভার না, গ্রে বারলেস মাদি, সিলভার ব্লু বারলেস নর।
এই যে বন্ধুরা দেখেন ব্লোবার যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে নর কবুতর, আর যেটা গ্রে দেখতে পাচ্ছেন সমস্ত ডিম দিয়ে দিবে দু একের মধ্যে না ভাই, এটা বসে থাকে, এটা হচ্ছে গ্রে বার্লিস মাদি।
জি ভাই, জি।
তো এই প্লেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা যদি দামাদামি না করে একদম 2200 টাকা রাখি।
অনলি 2200 টাকা। 2000 করা যাবে না ভাই?
জি না ভাই, 2000 জান, একদম 2000, কোনো দামাদামি নেই।
আরে দেন না কি ভাই, 200 টাকা লেগে আর কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
না।
অরিজিনাল লাহোরি কবুতর জোড়াটা আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মানে ডিম দিবে এরকম প্রস্তুতি চলতেছে। এই প্লেয়ার নিতে পারবেন অনলি একদম কোনো দামাদামি চলবে না, মাত্র 2000 টাকা। কবুতর জোড়া ভাই চকলেট কালার পমিনিয়াম কবুতর না মাশাআল্লাহ।
চকলেট পমিনিয়াম। জি
এই প্লেয়ারটা কি রানিং ভাই?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ডিম বাচ্চা করানো, ডিম, হ্যাঁ ডিম পারছিল, ডিম চাইলা দিছি।
সামনেটা নর না? আচ্ছা সামনেটা বন্ধুরা নর দেখতে পাচ্ছেন, আর এই যে পিছনেটা হচ্ছে মাদি কবুতর, ডিম আবার পারবে না ভাই, একটা প্রস্তুতি চলতেছে।
জি হ্যাঁ, পেয়ারটা অনলি 2000 টাকা।
এই পেয়ারটা কত পড়বে? অনলি 2000 টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার, হ্যাঁ কমিনিয়াম ফুটা, কালারটা হচ্ছে চকলেট কালার, ফুল রানিং। এই পেয়ারটা নিতে পারো মাত্র 2000 টাকার মধ্যে।